আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন দেখাবো একটি পোস্ট কি করে এডিট করতে হয়। ধরুন এখানে ভুলে আপনার ছবিটা দেওয়া হয়নি, তাহলে এই নিউজে ক্লিক করবেন, করার পর দেখবেন উপরে লেখা আছে edit post. তার আগে অবশ্যই আপনাকে লগ ইন করে নিতে হবে। তো আমরা জানি ছবি দিতে হয় সেট ফিচার্ড ইমেজে। ছবিটা যেহেতু আপলোড করা আছে আমরা চাইলে এখানে সিলেক্ট করে দিয়ে দিতে পারি। তারপর হচ্ছে আপডেট। আমরা যদি আমাদের ওয়েবসাইটে এখন যাই তাহলে আমরা এই ছবিটা এখানে দেখতে পারবো। এক, এখন আপনি চাইছেন এর এখানে আপনি আরো ছবি ব্যবহার করতে চান, তাহলে এটা আমরা ফেলে দিলাম। ছবিটা আমরা ব্যবহার করতে চাই এখানে, তাহলে এখানে এন্টার দিব। দেওয়ার পর এই যে এখানে ভিজুয়াল মোডে যাব। ভিজুয়াল মোডে গিয়ে এই যে এখানে একটা অপশন আছে অ্যাড মিডিয়া। যেহেতু ছবি আপলোড করা আছে সুতরাং নতুন করে আপলোড করার দরকার নেই, এখান থেকে দেখে দিলে হবে। এখানে ছবিটার উপরে ক্লিক করলে উপরে বেশ কয়েকটা অপশন আসবে, এখান থেকে এডিটে ক্লিক করে এটাকে ফুল সাইজ দিয়ে দিবেন যদি আপনি ফুল সাইজ করতে চান। আর নাহলে এই যদি লেফট দেন তাহলে এরকম হবে, রাইট দিলে এরকম হবে। তবে আমার মনে হয় এটা ফুল দিলেই ভালো হবে। ফুল দিলাম, আপডেট দিয়ে এই যে এখানে আপডেট দিয়ে দেবো, তাহলে হবে কি, আমি এখানে রিফ্রেশ করলাম, তাহলে এই যে এখানে ছবিটা এখানে চলে আসলো, এই ছবিটা এখানে চলে আসলো। আরেকটা জিনিস হচ্ছে, ধরুন আপনি একটা ছবি নিয়ে এই নিউজটা আপনি ডিলিট করে ফেললেন, হ্যাঁ, এই নিউজটা আপনার দরকার নেই, ফাইন, এই নিউজটা কিন্তু এখানে নাই। আবার মনে হলো ও আমি তো ভুলে ডিলিট করে ফেলছি, তাহলে যেখানে ট্রাশ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে রিস্টোর দিলে এটা আবার আগের জায়গায় চলে আসবে। এই যে এটা এখানে ড্রাফট আছে, এডিটে গিয়ে আবার যে পাবলিশ করে দিতে হবে, তাহলে আমাদের যে নিউজটা ডিলিট করা হয়েছিল ভুলে সেটা এখানে চলে আসলো। আশা করি এরকমভাবে আপনি নিউজ ভালো করে পোস্ট করতে পারবেন। Thank you, সালাম আলাইকুম।